এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লাল জামা পরিহিত জগৎজননী এক্সপ্রেস অনেকটা এগিয়ে গিয়েছে, দক্ষিণ চিলাখানা একটু পিছিয়ে পড়েছে, তবে বলবো এগিয়ে যান, এগিয়ে যান, পারবেন, পারবেন, হবে। অনেকটা এগিয়ে গিয়েছে মা জগৎজননী এক্সপ্রেস, তবে চেষ্টা চালাচ্ছে দক্ষিণ চিলাখানা সুপার ফাস্ট, দক্ষিণ চিলাখানা সুপার ফাস্ট হবে, আপনারা এগিয়ে যান। এগিয়ে গেছে কিন্তু দুই টিমই, তবে দক্ষিণ চিলাখানা পারবে, হবে, হবে, এগিয়ে যাও। মা জগৎজননী এক্সপ্রেস অনেকটা এগিয়ে গিয়েছে, ফিনিশিং পয়েন্টের দিকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। মা জগৎজননী এক্সপ্রেস অনেকটা এগিয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ফিনিশিং পয়েন্টের দিকে চলে গিয়েছে মা জগৎ জননী এক্সপ্রেস, তারা কিন্তু হয়ে গিয়েছেন এবারের বিজয়ী। মা জগৎ জননী এক্সপ্রেস হয়ে গিয়েছেন এবারের অর্থাৎ দ্বিতীয় খেলার বিজয়ী মা জগৎ জননী সুপারফাস্ট অর্থাৎ জগৎ জননী এক্সপ্রেস। অন্যদিকে দক্ষিণ চিলাখানা, দক্ষিণ চিলাখানা কিন্তু অনেকটা চেষ্টা করার পরেও তারা কিন্তু আপাতত ব্যর্থ। দক্ষিণ চিলাখানা সুপারফাস্ট এক্সপ্রেস, অন্যদিকে শোলডুকরি মা জগৎ জননী এক্সপ্রেস এবারে জয়ী হয়েছে।